Har Har Mahadev, দেবকা দেব মহাদেব কি জয়। তো hello guys, good evening and welcome to our channel.
তো গাইস, আজকে গাজনের শেষ দিন এবং শেষ দিনে আমি এসে গেছি ফোঁড় দেখতে। তো এই জায়গাটা হচ্ছে কেশপুরের থাউর। আশেপাশের সমস্ত এলাকার থেকে এই থাউরেই সব থেকে ভালো ফোঁড় হয়, তাই আমি আজকে এসেছি এই থাউরে ফোঁড় দেখতে। তো আমি তো দেখবো, তো আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তো আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই থাউরেই বিভিন্ন ধরনের ফোঁড় হয়ে থাকে, জিভ ফোঁড়, বান ফোঁড়, রোজা ফোঁড়, এবং বহু মানুষ, অসংখ্য মানুষ এই ফোঁড় করে থাকেন এবং অগণিত দর্শক আসেন এই ফোঁড় দেখতে। তো আপনারাও ব্লগটা পুরোটা দেখতে থাকুন। যেনারা জিভ ফোঁড় করেছেন এবং জিভে বান ঢোকানো অবস্থাতেই এত ব্যথা যন্ত্রণা পেয়েও কিভাবে নাচানাচি করছে দেখুন। তো গাইস দেখুন, একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জিভের যেখানটাতে বানটা ফোঁড়া আছে সেই জায়গা থেকে ব্লাড আসছে। তো ওই ব্লাডটা উনি নিজেই মুছে নিচ্ছেন বা সাথে যারা আছে তারা ওই ব্লাডটা মুছে দিচ্ছে। আজকের এই জিভ ফোঁড়, বান ফোঁড়, রজা ফোঁড় ইত্যাদি ফোঁড়ের ব্লগটা এখানেই শেষ করলাম। তো আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.